যে আপনারা যা করছেন ভুল করছেন। তো শেখ হাসিনার উপরে কি সেরকম কোনো চাপ ছিল? তাকে তো আপনার ডিবির পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, সেটা একা একা হয় নাই, কিন্তু সবাই মিলে আমরা তাকে করেছি, আমাদের কোর্ট করেছি। আপনি এই যে সুশীল সমাজ, আমি সুশীল সমাজকে দায়ী করবো। আপনি যখন চোদ্দ সালের ইলেকশন হলো, সেখানে সে সব সিটগুলি নিয়ে নিল ইলেকশন ছাড়া, তাই না? আপনার কোনো রিট পিটিশন হয়েছিল কি? হয় নাই তো, চ্যালেঞ্জ তো করে নাই কেউ। ইন্ডিয়াতে কিন্তু চ্যালেঞ্জ করতো ইমিডিয়েটলি, এবং এখানে রিট করেও উপায় নেই, কোর্টটা আবার তার পকেটে। আপনি আঠারো সালের ইলেকশন, চব্বিশ সালের ইলেকশন, কেউ কি আপনার রিট করেছে? দু হাজার আঠারো সালে যখন আপনার ফিফটিন অ্যামেন্ডমেন্টটা করলেন উনি ইলেভেনে, টু থাউজেন্ড ইলেভেনে, যেখানে আপনার পরিষ্কার লিখে দিল যে একটা পার্লামেন্ট থাকার পরেও আমি ইলেকশন করবো। ইউজুয়ালি পার্লামেন্টারি গভর্নমেন্টের ডিসলভ হয়ে যায় হাউস, আপনি সে পার্লামেন্ট থেকে রেখে আর একটা ইলেকশন করবেন, আমরা সবাই চুপ করে বসে রইলাম। একটা লোক একটা টু শব্দ করলো না। সুশীল সমাজ যারা, যারা এখন বক্তৃতা দেয়, কাগজে লেখে দেশে কি করতে হবে, তাদের কাছ থেকে আর বক্তৃতা শুনতে ইচ্ছা করে না। সুতরাং রাজনৈতিক দলের একটা দোষ দিয়ে লাভ নেই। রাজনৈতিক দল ছাড়া কোনো দেশ চলতে পারে না। রাজনৈতিক দলই আপনার যদি আপনার ঠিক পথে থাকে এবং জনগণ এবং সুশীল সমাজ যদি তাদেরকে ঠিক পথে রাখে, কারণ একটা কথাই আছে যে power, unchecked power, power corrupts and absolute power corrupts. কোনো চেক নেই আপনার। সংবিধানকে যাতা করছে, কিন্তু কোনো কথা কেউ বলছে না। আমরা যতই মিটিং করি না কেন, আমরা বেসিক্যালি আমরা খুব ভীরু জাতি। আমরা কোনো সময় বুক ফুলিয়ে দাঁড়াতে পারি না যে আপনি যেটা করছেন সেটা অন্যায়। আমরা বলি আমরা মুসলমান, ইসলামের প্রধান বাণী হলো to fight against injustice and oppression and suppression. যদি সেটাই আমাদের থাকতো তাহলে এরকম এত লোক খুন হতো না, গুম হতো না, এত লোক আপনার জেলে পচতো না, এত আয়না ঘর তৈরি হতো না। আমরা কিন্তু আসলে মুসলমান নয়, নামাজ পড়ি, রোজা করি ঠিকই, কিন্তু চরিত্র গঠন আমাদের হয় নাই। যেটা আমাদের ইসলামের চরিত্র গঠনের কথা বলেছি, সেটা কিন্তু আমরা হইনি, আমাদের চরিত্র গঠন হয়নি, সবকিছু আমাদের কষ্ট। এনিওয়ে, এখন যেটা বলছি নির্বাচন, নির্বাচন বাংলাদেশে প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। কারণ আপনার গ্রাসরুট ডেমোক্রেসি ছাড়া কোনো দেশে স্টেবিলিটি আসতে পারে না। গ্রাসরুট ডেমোক্রেসি ছাড়া সেই দেশের নিরাপত্তা হুমকির মুখে পড়ে। আজকে যে মানবিক করিডোরের নামে আমরা যে একটা প্রক্সি ওয়ারের ভিতরে ঢুকে যাচ্ছি, এটা কয়জন লোকই জানে? এটা নিয়ে কথা তুলেছি আমি বহুদিন আগে, কিন্তু লোকে বলেছেন আপনি ইমাজিন করছেন।
আমরা যে যে বিগ পাওয়ারের গেমের মধ্যে ঢুকে যাচ্ছি, চীন, আমেরিকা, তাদের যে আপনার জিওপলিটিক্যাল গেম, সেটার মধ্যে যে আমরা ঢুকে যাচ্ছি, এই সরকার কি আমাদেরকে জিজ্ঞাসা করেছে? বলেছে যে আমরা এটা করতে যাচ্ছি? কালকের কাগজে আপনার উপদেষ্টা মহোদয় বললেন আমরা নীতিগতভাবে আমরা রাজি হয়েছি। তো কি আমরা শর্ত, তো শর্তগুলি কি বলো আমাদেরকে? একটা অল পার্টি মিটিং পর্যন্ত ওনারা করলেন না, করে বললেন না যে আমরা এটা করতে যাচ্ছি। বাংলাদেশ কি ভয়াবহ সংকটের ভিতরে আছে সেটা আমাদের কল্পনার বাইরে। কারণ যে কোনো প্রক্সি ওয়ারে আপনাকে ইনভলভ হওয়া মানেই হলো আপনার সমস্ত দেশ ধ্বংস হয়ে যাওয়া। এর এক্সাম্পল আছে, সিরিয়ার দিকে তাকান, আফগানিস্তানের দিকে তাকান, বহু এক্সাম্পল আছে। কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে? হয়নি তো। Grassroot democracy is important. Important আরেকটা এক্সাম্পল আমি দেবো, মানে পুরান যুগের এক্সাম্পল। আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন তখন ভারতের ছোট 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 রাজ্য ছিল। তো ছোট ছোট রাজ্যগুলোর মধ্যে কিছু কিছু রাজ্যের ভিতরে আপনার রাজতন্ত্র ছিল, আবার কিছু কিছু রাজ্য ছিল প্রজাতন্ত্র। যারা রাজতন্ত্র ছিল তারা আলেকজান্ডার বর্ডারে পৌঁছানোর আগেই ভেট টেট পাঠিয়ে সারেন্ডার করে দিয়েছে। কিন্তু প্রজাতন্ত্র যারা ছিল তারা রেজিস্ট করেছে। অনেক প্রজাতন্ত্রে এত যুদ্ধ হয়েছে যে সাত হাজার লোক সেই সময় মারা গেছে, সাত হাজার আট হাজার লোক। সবচেয়ে বড় শক্তি হলো জনগণের শক্তি, এবং সেটা হলো এক লাখ টাকার শক্তি এবং গ্রাসরুট ডেমোক্রেসি। সুতরাং নির্বাচন আমাদের প্রয়োজন, এবং নির্বাচনটা যেটা বলেছেন সবাই, ক্রেডিবল ইলেকশন হওয়া দরকার। তার জন্য রিফর্ম দরকার, ইলেকশন কমিশনের রিফর্ম দরকার, ইলেকটোরাল প্রসেসের রিফর্ম দরকার, জুডিশিয়ারি রিফর্ম দরকার।